এখনকার ঈদগুলোকে আর ঈদ মনে হয় না, কেন জানি ফ্যাকাশে মনে হয়, ভালো লাগে না। বাট তিরিশটা রোজায় যে আনন্দটা ফিল হয়, প্রত্যেকটা রোজাতে মনে হয় যে কালকে রোজা রাখতে হবে, কালকে ইফতার করতে হবে, সেহরি করতে হবে। বাট যখনই মনে হয় কালকে ঈদ আর রোজা নেই, তখন খুব খারাপ লাগে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কী অবস্থা, কেমন আছেন সবাই? জানি না ঈদ কবে, তবে আজকে টোয়েন্টি এইট রোজা। তো আমরা ভাবলাম যে ঘুরে আসি কোথাও থেকে। আর খুব অল্প স্বল্প কিছু শপিং বাকি ছিল আমার, যেগুলো করা খুবই ইম্পর্ট্যান্ট ছিল, বাট সময় পাচ্ছিলাম না। আমি যখন আমি সময় পাই তখন সবগুলো ক্লোজ হয়ে যায়। এই জন্য আজকে ভাবলাম যে যেহেতু জানি না কালকে বা পরশু ঈদ হবে, তো খুব রিস্ক নিয়ে বাসা থেকে বেরোলাম। কারণ যদি কালকে ঈদ হয় তাহলে আজকে আমার অনেক কাজ আছে, কারণ অনেক কিছু প্রিপেয়ার করে রাখতে হবে। আর যদি পরশু দিন হয়, আমি এক্সপেক্ট করি যেন পরশু দিন ঈদ হয়। এনিওয়েজ, তো আজকে আমরা ওয়েদারও ভালো ছিল, সো বাচ্চাদেরকে নিয়ে আমরা শপিং মলে চলে এসেছি। এত এত মানুষের ভিড়, এত এত মানুষ যে মনে হচ্ছে আমি হ্যাঁ বাংলাদেশেই আছি। আর শপিং মলটা এত বড় ছিল, এত স্পেশিয়াস ছিল যে দেখতে অনেক ভালো লাগছিল। আর যেহেতু সানি ছিল আরও বেশি ভালো লাগছিল। আর এখানে এত এত সব প্ল্যান্ট, এত রকমের ফ্লাওয়ার প্ল্যান্ট ছিল যে এত ভালো লাগতেছিল। ডিফারেন্ট ডিফারেন্ট কালারের প্ল্যান্ট ছিল, ডিফারেন্ট ডিফারেন্ট টাইপসের। আমি ইভেন জানি না কোনটা কোন প্ল্যান্টস। তো হাজব্যান্ড বলছিল যে চলো আমরা কিছু প্ল্যান্ট কিনি। তখন আমি বললাম যে এখন যদি প্ল্যান্টটা কিনি তাহলে হচ্ছে আমাদের তো টাইম লাগবে শপিংয়ে, সো প্ল্যান্টসগুলো নষ্ট হয়ে যেতে পারে যেহেতু সানি ওয়েদার। তো আমি ভাবলাম যে যাওয়ার সময় কিনে নিয়ে যাব। আর এখানে যে টয়গুলো ছিল এগুলোও মনে হচ্ছিল যে তরতাজা ফ্লাওয়ারের, বাট এগুলো হচ্ছে আর্টিফিশিয়াল টেডি বিয়ারগুলো। এরপরে আমরা জুতা কিনতে ঢুকলাম। আমার ইমিডিয়েটলি ব্ল্যাক শুজ দরকার ছিল, তাই হচ্ছে আমরা এই শপে ঢুকলাম। বাট আনফর্চুনেটলি এখানে কোনো ব্ল্যাক শুজ নাই। I mean আমার হোল ব্ল্যাক লাগতো, বাট এখানে different colour like black and white ছিল, যেগুলো অ্যাজ ইউজুয়াল থাকে, বাট হোল ব্ল্যাকটা আমি পাচ্ছিলাম না। সো আমরা ওখান থেকে বের হয়ে আমরা বুটসে যাই। বুটসে গিয়ে আমার কিছু প্রোডাক্টস লাগতো যেগুলো আমি খুঁজছিলাম, বাট অনেক খোঁজাখুঁজির পরেও ওদের কাছ থেকে আমাকে হেল্প নিতে হয়েছে, কারণ আমি খুঁজে পাচ্ছিলাম না। আর টু বি অনেস্ট আমার কোনো এক্সপেরিয়েন্সও ছিল না আমি যে প্রোডাক্টটা খুঁজছিলাম ওইটা আমি কোথায় পাবো। আর এত বেশি রাশ ছিল ওই দিন যে আমি ওদেরকে ডাকলাম, ডাকার পরে ওনারা আমাকে হেল্প করলো। আর হচ্ছে আমার এখানে যে গার্নিয়ার বেবি ক্রিমটা দেখছি, এটা হচ্ছে আমি কখনোই ইউজ করিনি। এর আগে আমি লরিয়ালেরটা ইউজ করেছিলাম, বাট ওইটা আমার এক্সপিরিয়েন্স ভালো ছিল। এনিওয়েজ আমার যে এখন যে আমি গার্নিয়ারটা দেখছি, এটার আমি যে ময়শ্চারাইজার ক্রিমটা আছে সেটা আমি অনেক ছোটোবেলায় ইউজ করেছি। আমার আম্মু, আমার বলতে গেলে হাতে খড়ি ছিল হচ্ছে গার্নিয়ারটা, আমার আম্মু ইউজ করতো। তো আমার গার্নিয়ারের এক্সপিরিয়েন্স অনেক ভালো। বাট যে বিবি ক্রিমটা দেখছি এটা তেমন কোনো আমার কোনো not a single idea আমার আছে, বাট আমি অনেক রিভিউ দেখেছি যে এটা ভালো, সো আমি ট্রাই করতে চাচ্ছি। বাট এখানে তিনটা তিন রকমের, আমি কনফিউজড যে কোনটা নিব। পরে ওদেরকে আমি ডাকলাম, ওরা যারা বিউটি এক্সপার্ট আছে তাদেরকে জিজ্ঞেস করলাম, বাট ওনারাও বলতে পারছিল না যে আসলে এই কোনটা সুইটেবল হবে। সো আমি চোখ বন্ধ করে একটা চয়েস করে নিয়ে নিলাম, দেখা যাক কি হয়। আর এখানে ব্যানানা পাউডার নিচ্ছিলাম, আমি কনফিউজ ছিলাম কোনটা আমার স্কিনের সাথে যাবে, কারণ এর আগে আমি কখনোই ব্যানানা পাউডার ইউজ করিনি। আমি ফেস পাউডারগুলো ইউজ করতাম, বাট আমি আমার এক কলিগের কাছ থেকে জানতে পেরেছি যে ব্যানানা পাউডারটা ভালো, বাট আমি জানি না আসলে কোনটা হবে। তো আমি ইউজ করার পরে আপনাদেরকে জানাবো। এরপরে আমি কিছু লিপি দেখতেছিলাম যে কোনটা আমার স্কিন টোনের সাথে যায়, কোনটা আমাকে ভালো লাগে, কারণ আমার নুড কালার ছাড়া ডার্ক বা পিঙ্কিশ টাইপের কালার তেমন একটা খুব ভালো লাগে না, আর আমার স্কিনের সাথেও যায় না। তো আমি কিছু নুড কালার দেখছিলাম। এখানে কি বলবো, আমার লাইফে ফার্স্ট টাইম আমি বলবো যে আমার লাইফে ফার্স্ট টু বি অনেস্ট যে আমি এত এক্সপেন্সিভ কিছু কিনছি। এর আগে কখনোই আমি এত এক্সপেন্সিভ কখনোই না। এটাতে অনেক উইয়ার্ড লাগতে পারে বা অকওয়ার্ডও লাগতে পারে, বাট অনেস্ট is honest. সত্য কথা বলতে আমি কখনোই ভয় পাই না আর লজ্জাও লাগে না, কারণ যেটা সত্য সেটাই। আমি এর আগে কখনোই এত এক্সপেন্সিভ কিছু কিনিনি যেটা আমি আজকে কিনলাম। আর আমি অলওয়েজ চিন্তা করি যে এত এক্সপেন্সিভ দিয়ে কি হবে, এত এক্সপেন্সিভ লাইফ তো লাইফের মতোই চলতেই থাকবে, এত এক্সপেন্সিভ জিনিস দিয়ে কিনলেও লাইফ চলবে। আমি যদি একটু লোয়ার লেভেলের কিনি, মানে I mean কম প্রাইজেরও কিনি, সেটাতে অ্যাপ্লাই করলেও লাইফ চলবে। বাট আজকে সাহস করে কিনেই ফেললাম, দেখি এটার আউটকামটা কেমন আসে।
তো এরপরে আমরা আরেকটা শপে ঢুকলাম। এখানে এত কিউট কিউট কিছু কাপস আর মগস ছিল যে আমার খুবই ভালো লাগছিল। আর হচ্ছে আমার মেয়ে তো এখানে অলমো অলমোস্ট বলতে গেলে কি একটা ভেঙেই ফেলছে। তো ভেঙে ফেলার পর আর কি আমরা ওদেরকে সরিও বলেছি, আমরা পে করেছি। সবগুলো এত বেশি কিউট লাগছিল, মনে হচ্ছে যে সব কিছু কিনে নিয়ে যাই। ক্রোকারিজের শপে ঢুকলে আমার মন চায় যে আমি আমার জন্য কিছু না, সব ক্রোকারিজ আমি নিয়ে চলে যাই। আমার এত বেশি সফট কর্নার কাজ করে ক্রোকারিজ আইটেমের প্রতি। বাট আমার বাসায় এত বেশি ক্রোকারিজ আইটেম হয়ে গেছে অ্যাজ কম্পেয়ার টু স্টোরেজ, আমার স্টোর করার জায়গা পাচ্ছি না আমি। ইভেন আমার অনেক কিছু কেনার দরকার, বাট আমি কিনতে পারছি না, হচ্ছে আমার সর্ট আউট করতে হবে সব কিছু। এনিওয়েজ, আমরা ওখান থেকে আসার পরে জানতে পারি যে কালকে ঈদ, সো আমাদেরকে তো আজকে মেহেদি দিতে হবে। সো তাড়াতাড়ি করে সব কিছু অলমো খুবই লেস আইটেম প্রিপেয়ার করেছি, ওটা আরেকটা ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব। আর হচ্ছে সব কিছু প্রিপেয়ার করে খাওয়া দাওয়া করে আমি ফার্স্টে হাজব্যান্ডের হাতে দিয়ে দিচ্ছি, কারণ ওর খুবই ধৈর্য কম ওর, আর হচ্ছে ও রাখতেও চায় না বেশিক্ষণ। আর ওকে দেওয়াটা খুবই টাফ, ও হাতটাকে কেমন বাঁকা করে রাখে, তো আমার অ্যাপ্লাই করতে অনেক বেশি কষ্ট হয়ে যায়। তারপর অনেক কষ্ট করে ওকে হচ্ছে আমি মেহেদিটা দিয়ে দিয়েছি। আর এখানে লিখেছিলাম যে আমি আমার বউ ছাড়া অন্য কোনো মেয়ের দিকে তাকাই না। আমি আজ ফান করে এটা লিখেছি। আমি ভাবছিলাম লিখবো কি না, বাট ও যখন বললো যে হ্যাঁ লিখে দাও, তখন আমি এগ্রি হইলাম যে ওকে ঠিক আছে আমি লিখে দিই। এরপরে তো আরও আমার সবচেয়ে হার্ডল যে জব সেটা হচ্ছে আমার মেয়েকে মেহেদি দেওয়া, কারণ ওকে দিতে গেলে ও হাত পা সব কাঁপাকাঁপি শুরু করে দেয়, আর ওর অনেক ধৈর্য কম। তো আর কি আমি ওদেরকে আমার হাজব্যান্ডকে দেওয়ার পর আমি দিচ্ছিলাম। আর তখন অনেক রাত হয়ে গিয়েছিল। ছেলে মেয়েকে খাইয়ে ওদেরকে ঘুমাই দিয়ে তারপরে হচ্ছে মেয়েকে ঘুমাই দিয়েছিলাম, ছেলে জেগেছিল। তো ওদের কাজটা সব কিছু শেষ করে দিয়ে খাওয়া দাওয়া সব কমপ্লিট করে দিয়ে আমি মেহেদি দিতে বসেছি। এখন অলমোস্ট ও ওয়ান টোয়েন্টি থ্রি বাজে। সো আমার মেহেদি দেওয়ার পরে ওদেরগুলো দেওয়া শুরু করব। এরপরে মেবি আজকে রাত্রে আমার ঘুমানো হবে না, কারণ আরও অনেক কিছু প্রিপেয়ার করতে হবে কালকের জন্য। তো আজকে আমার এগুলো প্রিপেয়ার করে রাখলে কালকে আসলে কাজগুলো ইজি হয়ে যায়, কারণ মর্নিংয়ে আর বাচ্চাদেরকে নিয়ে অনেক কিছু রেডি করা, রান্না করা অনেক বেশি কষ্ট হয়ে যায়। যারা মা আছেন তারা আসলেই বোঝেন যে বাচ্চা নিয়ে কাজ করা কতটা কষ্ট। আজকের রাতে খুব খুব ভালো লাগছিল মেহেদি দিতে দিতে আমার এই সিরিজটা দেখতে। আপনারা কে কে ফ্রেন্ডস দেখেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ফ্রেন্ডস দেখতে আমার কখনো বোরিং লাগে না, কারণ আমি আমার আমি এটা অলমোস্ট ফাইভ ইয়ার্স থেকে ফাইভ টু সিক্স ইয়ার্স থেকে ফ্রেন্ডস দেখি। আর আমি এতবার দেখেছি এটা আনকাউন্টেবল। আমার কাছে এত ভালো লাগে, এভরি টাইম আমি যখনই দেখি তখনই আমার কাছে মনে হয় আমি একেবারে নতুন করেই দেখছি, এত ভালো লাগে। আর যারা ইংলিশে ইমপ্রুভ করতে চায় বা চান তারা হচ্ছে এই সিরিজটা দেখতে পারেন। এই সিরিজটা যেমন ফানি তেমন আপনার English speaking, English listening skill অনেক অনেক বেশি হেল্প করে। আমি যখন আইএলটিএসের প্রিপারেশন নিচ্ছিলাম তখন আমি এই সিরিজটা দেখেছিলাম আর আমার অনেক হেল্প হয়েছিল এটা দেখে। এই জন্য আমি রেকমেন্ড করব যারা যাদের মানে কোনো কিছু দেখার খুঁজে পাচ্ছেন না বা দেখতে চাচ্ছেন তাদের জন্য একটা বেস্ট সিরিজ। তারপর কি অবস্থা, সবাই চাঁদ রাতে কে কী করছেন, কার কীভাবে চাঁদ রাতটা সেলিব্রেট কে কীভাবে করছেন, মেহেদি দিয়েছেন? আমার আমি বলবো আমি almost three to four years পরে আমি এভাবে মেহেদি দিচ্ছি আর এত বেশি ভালো লাগছে। আমি কখনোই এই চার বছরে আমি আমার ঈদ কিংবা মেহেদি সেলিব্রেশন এগুলো আমি কিছুই ফিল করিনি। চার বছর পর মনের মধ্যে একটু হলেও শান্তি ফিল করছি, আলহামদুলিল্লাহ। এরপরে সবচেয়ে হার্ডল জব যেটা, সেটা হচ্ছে আমার মেয়েকে ঘুমাই দিয়ে তার হাতে মেহেদি দেওয়া। খুবই কষ্ট একে মেহেদি দেওয়া। এ ঘুমায় থাকলে কীভাবে জানি টের পেয়ে যায় যে ওকে কিছু করা হচ্ছে বা ওর হাতে কেমন জানি টিকলিং লাগে হয়তো বা, এই জন্য ও বুঝতে পারে। তো ওকে মেহেদি দেওয়াটা সবচাইতে টাফ। আর খুব কষ্ট করে ওর জন্য ভাবছিলাম যে খুবই ইজি কিছু ডিজাইন সিলেক্ট করে ওর হাতে দিব, কারণ যেহেতু ও ঘুমিয়ে পড়েছে আর ওর সেন্সেশন পাওয়ার এত বেশি স্ট্রং, ও একটুতে টের পেয়ে যায়, তাই ওর জন্য ইজি কিছু সিলেক্ট করেছি। আর আপনারা মেবি আমার <laughs> সো ওকে নিয়ে গিয়েছে, ও নিশ্চয়ই শুনতে পেয়েছেন ও আমার পাশ থেকে কথা বলছিল। ও সারাক্ষণ আমার পিছে ঘুরঘুর করতে থাকে, আমি কি করতে থাকি। মাশাআল্লাহ, আমার আমার মেয়ের অলমোস্ট টু ইয়ার্স, ও সব কাজে আমাকে হেল্প করে। ইভেন এটা যতই হার্ড জব হোক না কেন ও ট্রাই করে আমাকে ওটাতে হেল্প করার। সবাই মাশাআল্লাহ বলতে ভুলবেন না, আর আমার বাচ্চাটার জন্য দোয়া করবেন। আর দেখতে পাচ্ছেন নিশ্চয়ই আমি কি পরিমাণ কষ্টে আমার হাত পর্যন্ত কাঁপছে ওকে দিতে, ও কেমন জানি টের পেয়ে যায় একটুতেই। এনিওয়েজ, আপনারা সবাই মেহেদি দিয়েছেন কিনা জানাবেন। আর এখন আমি আমার ছেলেকে দিয়ে দিচ্ছি।
সো ছেলে ছেলের খুব আগ্রহ যে ও মেহেদি দিবে, আর ও খুব মজা পায় মেহেদি দিতে। তো ওর হাতের মেহেদিটা মোটামুটি অনেক বেশি সুন্দর হয়েছে। তো আমরা সবাই মিলে এখানে একটা স্ন্যাপ নিলাম যে কে কীভাবে আমরা মেহেদি দিয়েছি এটার। আর আজকের ভিডিওটা আপনাদের কেমন লেগেছে জানাতে ভুলবেন না। খুবই সিম্পল একটা খুবই র ভিডিও আমি আপলোড করেছি। যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর আপনাদের ফ্রেন্ডস ফ্যামিলির সাথে শেয়ার করতে ভুলবেন না, লাইক কমেন্ট করতে ভুলবেন না। আর আমি দোয়া করি আপনাদের ঈদ অনেক বেশি ভালো কাটুক। সবার জন্য অনেক অনেক দোয়া ও ভালোবাসা জানিয়ে শেষ করছি।